Gaming device বলা যায়। এইটা কিন্তু আজকে সবচাইতে লোয়েস্ট প্রাইস থাকবে মার্কেটের, ইনশাআল্লাহ চ্যালেঞ্জিং প্রাইস, এই প্রাইসে কেউ দিতে পারবে না।
Turbo 3 কালারটা কিন্তু একটু অন্যরকম, তাই না?
53,000 টাকায়। কালারটা কিন্তু হ্যাঁ অন্যরকম হয়, এটার আরো কালারগুলো রয়েছে।
মানে লাইট পড়লে অন্যরকম হয়ে যেতেছে কালার।
হ্যাঁ, সব অনলি Sabbir Explore channel দেখে আসলে বিভিন্ন ধরনের প্রাইস ছিল মার্কেটে, বাট বর্তমানে একদম লোয়েস্ট প্রাইসে মাত্র ভাই দুইটা কিডনি, ও কিডনি দুইটা দুই জায়গায় রাখা দিই।
আইফোনের মতো ফোনও তো মানে কুরিয়ারে নিতে পারছে।
এই ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য ইন্টারন্যাশনাল গ্লোবাল 8/256 Redmi Note 13 মাত্র 700 টাকা ডিসকাউন্টে মাত্র 13,000, যেটা আজকে সুপার অফারে দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ 31,300 টাকা অনলি। তো অফিসিয়াল প্রোডাক্টে থাকছে আনঅফিসিয়াল ডিসকাউন্ট।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনারা যা চাচ্ছেন বসুন্ধরা সিটি থেকে একদম নতুন নতুন স্মার্টফোন পারচেজ করবেন একদম হোলসেল প্রাইসে, মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক অনেক বেশি স্পেশাল হবে। এন্ড আজকের এই ভিডিওটা আরও বেশি স্পেশাল হবে কারণ আজকে আমরা নতুন নতুন সকল স্মার্টফোন নিয়ে হাজির হয়েছি টেক এন্ড গিয়ারে। তাদের অ্যাড্রেস হচ্ছে Panthapath Bashundhara City Shopping Mall, Basement 2, shop হচ্ছে 22। আর আমার সাথে আছে আপনাদের পরিচিত মুখ শাহের ভাই। শাহের ভাই, কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
মূলত শাহের ভাইয়ের কাছ থেকে আমরা এখানে যে স্মার্টফোনগুলো দেখতে পাচ্ছেন এগুলো আপডেট প্রাইস, কনফিগারেশন, বিস্তারিত সব কিছু আমরা জানবো। চাইলে কিন্তু আপনার প্রতিটি স্মার্টফোন ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কুরিয়ার মাধ্যমে নিতে পারছেন। এক্সচেঞ্জ ফ্যাসিলিটিস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, সাথে পেয়ে যাচ্ছেন ইএমআই ফ্যাসিলিটিস।
আসসালামু আলাইকুম সবাইকে, টেক এন্ড গিয়ারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে কিন্তু চলে আসলে আমরা সকল ধরনের সকল ব্র্যান্ডের স্মার্টফোন নিয়ে আমাদের কাছে আপনারা আজ হ্যাঁ আমাদের কিন্তু এর আগে স্যামসাং, শাওমি মডেল ওয়াইজ যেত বা ব্র্যান্ড ওয়াইজ যেত, আজকে কিন্তু আপনারা শাওমি থেকে শুরু করে Oppo, Vivo, OnePlus, iPhone, Samsung, Motorola সহ সকল ধরনের ডিভাইস কিন্তু পেয়ে যাচ্ছেন একদম হোলসেল প্রাইসে।
আমরা কিন্তু শর্ট ভিডিও করতাম, আজকে সকল ভিডিও। প্রাইস কেমন থাকবে ভাই?
প্রাইস প্রতিটা ডিভাইসে ইনশাআল্লাহ আজকে মার্কেটে সবচাইতে লোয়েস্ট অ্যান্ড চ্যালেঞ্জিং প্রাইস থাকবে ইনশাআল্লাহ।
তো আজকে শুরু কোনটা দেখবো বলেন?
আমাদের এখানে আপনারা দেখতে পাচ্ছেন সকল ধরনের ডিভাইস অ্যাভেলেবল আছে। প্রথমে প্রথমে শাওমি দিয়ে শুরু করি। আমরা শাওমি সবচেয়ে লোয়েস্ট সেগমেন্ট থেকে যাই। Xiaomi Redmi A3, এটা আমাদের কাছে অফিসিয়ালি আপনারা পেয়ে যাচ্ছেন। এটা অফিসিয়াল প্রাইস হচ্ছে 11,000 টাকা, বাট আমাদের কাছ থেকে পারচেস করলে কিন্তু 600 টাকা ডিসকাউন্টে, মানে মাত্র 10,400 টাকায়। এছাড়াও এটার 6 GB 128 GB version রয়েছে, যেটা আপনারা পেয়ে যাচ্ছেন অফিসিয়ালি 13,000 টাকা, আমাদের কাছ থেকে নিলে পড়বে মাত্র 12,400 টাকা, অফিসিয়ালি আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়াও আমাদের শাওমি সিরিজে কিন্তু আরও অনেক অনেক ফোন রয়েছে।
13C আছে
13C আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। 13C এটা কিন্তু 4 128 জিবি আর হচ্ছে আপনার 6 128 জিবি দুইটা ভার্সনই রয়েছে। তো 4 128 জিবি আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 12,700 টাকায়। এছাড়াও 6 জিবি 128 জিবি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 13,700 টাকায়। তারপর আমাদের কাছে পোকো সিরিজের একটা ফোন রয়েছে। এই ফোনটা কিন্তু আউটলুকটা ভাই আসলে অসাধারণ। পোকোর C65 মার্কেটে বর্তমানে অনেক জনপ্রিয় একটা ডিভাইস। এটা কিন্তু অনেক ধরনের প্রাইস রয়েছে, বাট আপনারা যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য অনলি 11,300 টাকায় আমরা এই প্রোডাক্টটি দিয়ে দিচ্ছি।
11,300 টাকা,
অনলি 11,300 টাকা আপনারা 6 জিবি 100 সরি অনলি 11,300 টাকায় 4 জিবি 128 জিবি পোকোর C65 এই মডেলটা নিতে পারবেন। এরপর আমাদের Redmi 14C, এটাতে আজকে কিন্তু আমাদের একটা ধামাকা প্রাইস রয়েছে।
14C
এটা কালারটা কিন্তু দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অনেক অসাধারণ একটা কালার। সো এই ডিভাইসটা কিন্তু প্রাইসটা অনেক রিজনেবল আপনারা পেয়ে যাচ্ছেন। এটা অফিসিয়াল প্রাইস 14,000 টাকা, বাট টেক এন্ড গিয়ারে আসলে কিন্তু এইখান থেকেও ডিসকাউন্ট রয়েছে 700 টাকা ডিসকাউন্টে মাত্র 13,300 টাকায় Redmi 14C 4 GB 128 GB, তাও আবার অফিসিয়াল ওয়ারেন্টি সহ অফিসিয়াল ডিভাইস।
আর আনঅফিসিয়াল আছে
এছাড়াও এটা এটা আনঅফিসিয়াল হচ্ছে 8 জিবি 256 জিবি রয়েছে, আর হচ্ছে সেটার প্রাইসটা পড়বে মাত্র 15,500 টাকা। এছাড়া এটা 6 জিবি 128 জিবি অফিসিয়াল একটা ডিভাইস রয়েছে, যেটা প্রাইস 15,000 টাকা প্রাইস। আমাদের কাছ থেকে নিলে ওইটাতেও 700 টাকা ডিসকাউন্ট পাবেন, মাত্র 14,300 টাকায় রেডমি 14C আপনারা পেয়ে যাচ্ছেন ব্র্যান্ড নিউ অফিসিয়াল ডিভাইস। তারপরে কিন্তু অসাধারণ আউটলুকের একটা রেডমি 13 আমরা দেখতে পাচ্ছি।
রেডমি 13,
এটা কিন্তু আউটলুকটাই আপনারা দেখতে পাচ্ছেন, কালারটা আসলে অসাধারণ। এটা কিন্তু চারটা কালার অ্যাভেলেবেল হয়। এই ডিভাইসটা অফিসিয়ালি যদি পারচেস করেন, এটা অফিসিয়াল প্রাইস হচ্ছে 18,000 টাকা, বাট আমাদের কাছ থেকে পারচেস করলে 1000 টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। মার্কেটের সবচাইতে লোয়েস্ট ডিসকাউন্টে মাত্র 17,000 টাকায় রেডমি 13 6 128 জিবি অফিসিয়াল 1000 টাকা ডিসকাউন্ট।
মানে অফিসিয়ালি 1000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
এটার 8 জিবি 128 জিবি ভ্যারিয়েন্ট রয়েছে, যেটার প্রাইসটা পড়বে 20,000 টাকা, সেখানেও 1000 টাকা ডিসকাউন্টে মাত্র 19,000 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন।
নেন নোট 13,
তারপরে বর্তমানে শাওমির জাতীয় ফোন বলা যায় রেডমি নোট 13, এটা একদম ধামাকা প্রাইস ভাই।
আজকে একটা ধামাকা প্রাইস দিতে হবে
যারা শুধুমাত্র সাব্বির এক্সপ্লোর চ্যানেল দেখে আসবে, এই ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য ইন্টারন্যাশনাল গ্লোবাল 8/256 রেডমি নোট 13 মাত্র 18,700 টাকায়, অনলি 18,700 টাকায় ইন্টারন্যাশনাল গ্লোবাল রেডমি নোট 13।
18,700 টাকা।
এটা কিন্তু super AMOLED display, 5000 mAh battery, 33 watt fast charging.
আর price কিন্তু আপডেট হয়, ঠিক আছে?
হ্যাঁ, প্রতিটা ডিভাইসের আমাদের প্রাইসটা আপডেট হয়।
আপনার যেদিন আসবেন ওই দিন আপডেট প্রাইসটা জেনে আসবেন।
অবশ্যই আপনারা আসার আগে কল করে আসবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে আসবেন। আপনারা কিন্তু প্রতিদিনই প্রাইসটা আপডাউন হয়। অবশ্যই ইনশাল্লাহ মার্কেটে আসলে আমাদের শপটা ভিজিট করবেন। যে কোনো প্রোডাক্টে মার্কেটে সবচাইতে লোয়েস্ট প্রাইসে অথেন্টিক একটা প্রোডাক্টের নিশ্চয়তা আমরা দিচ্ছি। তো এটা কিন্তু নোট 13-এর এই যে আরেকটা কালার, নোট 13-এর সবগুলো কালার সবগুলো ভ্যারিয়েন্ট আমাদের কাছে পাবেন।
এই যে নোট 13 আরেকটা কালার,
তাছাড়া এটা যারা অফিসিয়ালি নিতে চাচ্ছেন, এটা অফিসিয়ালটাও আমাদের কাছে কিন্তু রয়েছে, যেটা official 6 GB 128 GB official price হচ্ছে আপনার 23,000 টাকা, পেয়ে যাচ্ছেন মাত্র 21,800 টাকায়। এছাড়াও যেটা অফিসিয়াল ভ্যারিয়েন্ট 8 জিবি 256 জিবি, এর অফিসিয়াল প্রাইস 26, সেটাও ডিসকাউন্ট আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 24,600 টাকায়, 1400 টাকা ডিসকাউন্টে অফিসিয়াল ডিভাইস, একদম মেড ইন বাংলাদেশ যেটা অফিসিয়াল প্রোডাক্ট।
এই যে অফিসিয়ালটা।
এটা কিন্তু
প্রতিটা ফোনই তো ভাই একদম ইনঅ্যাক্টিভ থাকবে, তাই না?
প্রতিটা phone 100% inactive and authentic থাকবে। যে কোনো প্রোডাক্ট যদি কপি, ক্লোন কিংবা রিফারবিশ হয়, এটার জন্য life time money back guarantee, 200% মানি ব্যাক গ্যারান্টি দিয়ে দেবো ভাই, কারণ আমাদের কোনো প্রোডাক্ট একদম প্রতিটা product inactive, brand new, 100% genuine.
আর এক্সচেঞ্জটা অনেকে ভাই এক্সচেঞ্জটা অনেকেই করতে চাচ্ছে, এক্সচেঞ্জটা কিভাবে করতে হবে?
হ্যাঁ, আমাদের কাছ থেকে কিন্তু আপনারা চাইলে যে কোনো ফোন এক্সচেঞ্জ করে নতুন ফোন নিতে পারবেন, চাইলে যে কোনো ফোন আপনি সেল করতে পারবেন। আর এছাড়া আমাদের কাছ থেকে যে কোনো ফোন তো আপনি কিনতেই পারবেন। আর যে কোনো ফোন এক্সচেঞ্জের ক্ষেত্রে, আচ্ছা, এক্সচেঞ্জের প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে হিউজ কালেকশন রয়েছে।
তাহলে এখন প্রশ্ন না যে এক্সচেঞ্জের প্রোডাক্টগুলো আপনারা কি করেন?
যারা ইউজ নিতে চান কাস্টমাররা, আমাদের এখানে দেখতে পাচ্ছেন পুরো একদম হিউজ।
আচ্ছা, এইগুলো হচ্ছে এক্সচেঞ্জের প্রোডাক্ট,
হ্যাঁ, কাস্টমার যারা এক্সচেঞ্জ করে তারাও কিন্তু আবার চাইলে এক্সচেঞ্জ প্রোডাক্ট বা ইউজ প্রোডাক্ট আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন, চাইলে সেল করে টাকা নিতে পারে।
চাইলে সেল করে টাকা নিতে পারবে।
তারপর কিন্তু দেখতে পাচ্ছেন ভিউয়ার্স পোকো X6 নিও, এই ডিভাইসটার কালারগুলো অসাধারণ অ্যান্ড বাজেট রেঞ্জের মধ্যে এটাও কিন্তু আরেকটা বেস্ট ডিল বলা যায়। তো এই ডিভাইসটাতে আজকে একটা ধামাকার প্রাইস থাকবে মাত্র 19,500 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন, 8 জিবি 128 জিবি, 19,500 X6 নিও।
19,500 টাকা এক্সিস নিও ভিউয়ার্স,
এটা সবগুলো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এরপর আমরা চলে যাচ্ছি রেডমি Note 13 5G, যারা 5G নিয়ে অনেক টেনশন আছেন যে এই বাজেটের মধ্যে 5G phone কী হতে পারে, তাদের জন্য একটা সুপার অফার।
ঝাঁকানাকা ফোন।
কিন্তু তিনটা ভ্যারিয়েন্ট, সবগুলো ভ্যারিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। এটা প্রাইসটা আমি আপনাদেরকে একটু বলে দিচ্ছি। এটা 6 জিবি 128 জিবি, যেটা আপনাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 20,500 টাকায়। এছাড়াও এটা যেটা 8 জিবি 256 জিবি, সেটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 22,500 টাকায়। আর এটা 12 256, এটা তো ধামাকা প্রাইস থাকবে মাত্র 23,500 টাকায়, 12 256। তারপরে আমাদের এখানে রয়েছে Redmi Note 13 Pro 4G। এই ডিভাইসটা ইন্টারন্যাশনাল গ্লোবাল, 8 জিবি 256 জিবি। এটা বিভিন্ন ধরনের প্রাইস ছিল মার্কেটে, বাট বর্তমানে একদম লোয়েস্ট প্রাইসে মাত্র 24,800 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন Redmi Note 13 Pro 4G 8 256, 200 megapixel camera.
200 megapixel camera,
এছাড়াও Redmi Note 13 Pro 5G রয়েছে, দেখতে পাচ্ছেন এটা, হ্যাঁ, ইন্ডিয়ান গ্লোবাল।
ইন্ডিয়ান যেটা
এটা কিন্তু সবগুলা কালার ভ্যারিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। এটার 8 জিবি 128 জিবি, যেটা প্রাইসটা পড়ছে বর্তমানে মাত্র 26,300 টাকা। এটার 8 জিবি 256 জিবি আমাদের কাছে পেয়ে যাবেন, যেটা প্রাইস পড়বে মাত্র 28,400 টাকা। আর এটা 12 256 জিবি পেয়ে যাচ্ছেন অনলি 29,900 টাকা।
একদম
শুধুমাত্র এই ভিডিও যারা দেখে আসবেন তাদের জন্য এই সুপার প্রাইসটা থাকবে।
আজকে ধামাকা প্রাইস থাকবে সবগুলাতে ইনশাআল্লাহ।
অবশ্যই ভিডিও রেফারেন্স ইউজ করতে হবে।
আর কুরিয়ারে ভাই অনেকেই তো চাচ্ছে মানে ফোনগুলো দেখার পর আমরা কুরিয়ারে নিব, ঢাকা আসতে পারতেছে না।
জি জি আপনার, আচ্ছা হ্যাঁ, আপনারা যে কোনো প্রোডাক্ট নিশ্চিন্তে ঘরে বসে কিন্তু অর্ডার করতে পারবেন।
যেমন একটু আগে একটা ভিউয়ার্স নড়াইল থেকে আসছে, তো চাইলে কি কুরিয়ার নিতে পারবে না?
আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্ট জাস্ট 1000 টাকা অ্যাডভান্স পেমেন্ট করার মাধ্যমে আপনি অর্ডারটি কনফার্ম করতে পারবেন। এরপরে কিন্তু আপনি ঘরে বসে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি রিসিভ করে বাকি টাকা পেমেন্ট করতে পারবেন।
নিশ্চিন্তে নিতে পারবে, তো ভয়ের কিছু নাই।
একদম নিশ্চিন্তে আপনার প্রোডাক্টটি চেক করে বুঝে তারপর কিন্তু পেমেন্ট করতে পারবেন।
আচ্ছা টার্বো দেখি আমরা,
তো এরপর আমাদের এখানে রয়েছে Redmi Turbo 3। বর্তমানে এটা একটা জনপ্রিয় ডিভাইস বলা যায়। এটার আরেকটা ভার্সন রয়েছে যেটা হচ্ছে Poco F6। Redmi Turbo 3 12 256, এইটা আর Poco X6 দেখতেও same, configuration same, Snapdragon 8s Gen 3, একটা গেমিং ডিভাইস বলা যায়। এইটা কিন্তু আজকে সবচাইতে লোয়েস্ট প্রাইস থাকবে মার্কেটের, ইনশাল্লাহ চ্যালেঞ্জিং প্রাইস, এই প্রাইসে কেউ দিতে পারবে না।
টার্বো 3
টার্বো 3 মাত্র 29,000 টাকা, অনলি 29,000 টাকায় Redmi Turbo 3 12 256 GB.
29,000 টাকা,
আর এছাড়াও Poco F6 আমাদের কাছে রয়েছে, এটারও বিভিন্ন ধরনের প্রাইস ছিল, বাট যারা ভিডিও দেখে আসবেন অবশ্যই 8 256 জিবি পেয়ে যাচ্ছেন মাত্র 35,500 টাকায়। এছাড়াও এটা 12 জিবি 256 জিবি আমাদের কাছে রয়েছে, যেটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 38,800 টাকায়। এছাড়াও এটার 12 512 জিবি রয়েছে, যেটা আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 44,000, 44,000।
44,000।
Poco X6 সিরিজটাও পেয়ে যাবেন। Poco X6 যেটা 12 256 জিবি, এটা লাস্ট প্রাইস হচ্ছে 28, 27,500, বাট অনলি মাত্র 27,300 টাকা আমাদের কাছে পেয়ে যাবেন Poco X6 12 256।
X6
এছাড়াও X6 Pro আমাদের কাছে পেয়ে যাচ্ছেন 8 256 মাত্র 30,500 টাকায় অনলি। আমাদের কাছে কিন্তু Redmi Note 13 Pro Plus আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। Redmi Note 13 Pro Plus আজকে থাকবে একটা সুপার অফার। এটা 8 জিবি 256 জিবি ভ্যারিয়েন্ট যারা নিতে যাচ্ছেন তারা কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি 32,200 টাকায়। আর এটার 12 জিবি 256 জিবি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন, যেটা প্রাইসটা পড়বে আমাদের অনলি 35,200 টাকার মধ্যে।
35,200।
আমাদের কিন্তু সবগুলো প্রোডাক্ট একদম factory intact and seal product কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। আমাদের প্রতিটা প্রোডাক্ট একদম নিশ্চিন্তে আপনারা নিতে পারবেন। এছাড়াও রয়েছে নির্ভরযোগ্য একটা ওয়ারেন্টি পলিসি রয়েছে আমাদের। আমাদের কাছ থেকে যে কোনো প্রোডাক্ট নিলে আমাদের কিন্তু একটা বেস্ট আফটার সেল সার্ভিস আমরা প্রোভাইড করবো ইনশাল্লাহ।
রিয়েলমি কোনটা এটা?
Turbo,
Realme Narzo 70, এটা নার্জো 70 টার্বো, এটা 6 জিবি 128 GB.
wow,
এটা কিন্তু বর্তমানে লেটেস্ট একটা কালেকশন।
কালারটা কিন্তু একটু অন্যরকম, তাই না?
কালারটা কিন্তু হ্যাঁ অন্যরকম হয়, এটার আরও কালারগুলো রয়েছে।
মানে লাইট পড়লে অন্যরকম হয়ে যেতেছে কালার।
হ্যাঁ, সবগুলা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা কিন্তু একটা ধামাকা প্রাইস থাকবে মাত্র 23,900 টাকা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
23,900 টাকা 70 টার্বো,
এছাড়াও রিয়েলমি কিন্তু আমাদের কাছে সবগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আসলে একটা ভিডিওতে সব দেখানো যায় না। Realme 13 Pro Plus, Realme 13 Pro, এছাড়াও রিয়েলমির কিন্তু আরও যে ডিভাইসগুলো আছে যেমন P1, P2, P2 Pro, সবগুলো কিন্তু বেস্ট প্রাইস আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। যেমন P1 আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 26,300 টাকায়। P1 Pro আপনারা পেয়ে যাচ্ছেন বেস্ট ভ্যারিয়েন্ট 29,800 টাকায়। সো সবগুলো ভ্যারিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। তো অবশ্যই আপনারা আসার আগে কল দিয়ে আসবেন ইনশাল্লাহ, আপনারা সবচাইতে লোয়েস্ট প্রাইসে মার্কেটের থেকে সবচাইতে কম দামে অথেন্টিক প্রোডাক্ট আমাদের কাছে পারচেস করতে পারবেন। আমাদের কাছে কিন্তু নাথিং CMF এর কিন্তু সবগুলা ডিভাইস কালার ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল রয়েছে। এটা কিন্তু একদম বর্তমানে সবচাইতে লোয়েস্ট প্রাইস হবে, বর্তমানে মাত্র 21,400 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন CMF 1 6 GB 128 GB. এছাড়াও এটা যেটা 8 জিবি 128 জিবি সেইটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 23,800 টাকায়, 23,800 টাকা।
23,800।
এছাড়া নাথিং অন্যান্য যে ডিভাইসগুলো আছে যেমন নাথিং ফোন 2 যেটা রয়েছে আমাদের কাছে, সেটা আপনারা পেয়ে যাবেন 44,300 টাকায়। এছাড়াও এটা যেটা 12 256 সেটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 50,000 টাকায়। আর নাথিং 2A, nothing 2A plus হবে, 2A plus যেটা সেটা 8 জিবি 256 জিবি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 37,300 টাকায়।
মোটরোলা দেখি,
তো মোটোরোলার কিন্তু দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, আজকে মোটোরোলা আমাদের হিউজ কালেকশন রয়েছে। মোটোরোলা সব ধরনের ডিভাইস আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। বাজেট রেঞ্জের একটা ডিভাইস মোটোরোলা G04s, এটা আমাদের কাছে পেয়ে যাবেন 4 জিবি 64 জিবি। এইটার প্রাইসটা পড়তেছে মাত্র 12,300 টাকা, অনলি 12,300 টাকা, 90 হার্জ রিফ্রেশের একটা ডিসপ্লে।
12,300,
অ্যান্ড বর্তমানে কিন্তু মোটোরোলা প্রতিটা ডিভাইসে অসাধারণ অসাধারণ অনেক কনফিগারেশন সব মারাত্মক আউটলুকের ডিভাইসগুলো কিন্তু বর্তমানে চলে আসছে। তো G45 যেটা, এটা 4 জিবি 128 জিবি যেটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন সুপার অফারে মাত্র 16,200 টাকায়। এছাড়াও এটা 8 জিবি 128 জিবি রয়েছে যেটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি 18,500 টাকায়। এছাড়া আমাদের G85 আপনারা দেখতে পাচ্ছেন, এটা 8 জিবি 128 জিবি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 26,000 টাকায়। এছাড়া এটার যেটা 12 জিবি 256 জিবি রয়েছে সেটা আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন মাত্র 29,000 টাকায়। তারপর আমাদের কাছে রয়েছে H50 নিও রয়েছে মোটোরোলার। তো H50 নিও যেটা, এটা 8 জিবি 256 জিবি যেটা প্রাইস পড়বে মাত্র 31,300 টাকা, অনলি 31,300 টাকায় factory seal pack inactive device.
31,300 টাকা। Fusion
আচ্ছা, S50 fusion, এইটার প্রাইস আসলে ভাই বর্তমানে প্রাইস খুবই আপ ডাউন করে। অ্যান্ড এছাড়াও প্রতিটা ডিভাইসে কিন্তু বর্তমানে আপ ডাউন করে। অবশ্যই আপনার আসার আগে কিন্তু কল দিয়ে আসবেন। একটা ভিডিওতে যখন যে প্রাইসটা বলা হয় তারপরেও কিন্তু প্রাইসটা আপ ডাউন করে, অবশ্যই আপনার আসার আগে কল দিয়ে আসবেন। যেমন S50 fusion 8 GB 128 GB যেটা প্রাইস পড়বে মাত্র 32,000 টাকা। এছাড়া এটা 12 256 জিবি যেটা প্রাইস পড়বে মাত্র 35,000 টাকা। যদিও 850 ফিউশন বা অনেকগুলো মডেলের কালার ওয়াইজ একটু প্রাইসটা আপ ডাউন হয়, তো অবশ্যই আপনারা যে কাঙ্ক্ষিত কালারটি চাচ্ছেন সেটা অবশ্যই কল দিয়ে আসবেন, বেস্ট প্রাইসটা থাকবে ইনশাল্লাহ। আর সবাইকে একটাই রিকোয়েস্ট থাকবে যে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সে আসলে আমাদের শপটা একবার হলেও ভিজিট করবেন। আমরা চেষ্টা করবো আপনাদেরকে বেস্ট একটা প্রাইসে বেস্ট একটা প্রোডাক্ট দেওয়ার জন্য ইনশাল্লাহ। তো অনরে কিন্তু আমাদের এখানে অনেকগুলো সিরিজ রয়েছে। অনরে X8B, তারপর হচ্ছে আপনার এখানে দেখতে পাচ্ছেন অনর X9B। হনরের এই ডিভাইসটা কিন্তু কম বেশি অনেকেই জানেন, বাজেট রেঞ্জের মধ্যে 8 GB 512 GB Honor X8B। And এটা আউটলুকটা দেখছেন সাব্বির ভাই, এই কালারটা কিন্তু খুবই অসাধারণ।
জোস লাগে,
অ্যান্ড এইটা ফোনটা যথেষ্ট স্লিম। তো এই ফোনটা যারা নিতে যাচ্ছেন আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন 8 জিবি 512 জিবি মাত্র 24,300 টাকায়, অনলি 24,300 টাকায় অনরের X9B রয়েছে। এটা 12 জিবি 256 জিবি, যেটা আমাদের কাছে পেয়ে যাবেন ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন মাত্র 29,500 টাকায়। এছাড়াও এটা 12 512 জিবি যেটা নিতে চাচ্ছেন সেটা আমাদের কাছে পেয়ে যাবেন 32,500 টাকায়। তাছাড়াও অনর 90 আমাদের কাছে রয়েছে 8 256, যেটা প্রাইস পড়বে 37,800 টাকা। তারপর অনর 200 আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কয়েকটা variant colour model series available রয়েছে। তো এটা যেটা ইন্ডিয়ান গ্লোবাল হয় 8 জিবি 256 জিবি, যেটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 36,500 টাকায়। আর যেটা হচ্ছে উইদাউট চার্জার থাকে উইথ চার্জার ইন্টারন্যাশনাল ভ্যারিয়েন্ট 8 256 পেয়ে যাচ্ছেন মাত্র 40,500 টাকায়। আর 12 256 জিবি পেয়ে যাচ্ছেন মাত্র 44,500 টাকায়। সবগুলো ভ্যারিয়েন্ট কালার আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাচ্ছেন। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন বর্তমান বাজারে সবচাইতে হট কালেকশন আইকিউ সিরিজের প্রোডাক্টগুলো রয়েছে। আইকিউ সিরিজেরও সবগুলো মডেল অ্যাভেলেবেল আমাদের কাছে পাবেন। আইকিউর কিন্তু আমাদের কাছে সবগুলো, যেমন Z9X রয়েছে, Z9X এর এটা 6 জিবি 128 জিবি ভ্যারিয়েন্ট, যেটা আপনারা পেয়ে যাবেন মাত্র 19,300 টাকায়। এছাড়াও যেটা 8 জিবি 128 জিবি রয়েছে সেটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন মাত্র 21,800 টাকায়। তারপরে আমাদের কাছে রয়েছে আইকিউ Z9, যেটা শুধু Z9, এটা আমাদের কাছে 8 জিবি 128 জিবি, যেটা আপনারা পেয়ে যাবেন 24,900 টাকায়। এছাড়াও এটার যেটা 8 জিবি 256 জিবি সেটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 27,800 টাকায়। তারপরে আইকিউর আমাদের Z9 light রয়েছে, আইকিউ Z9 light আমাদের কাছে আপনারা পাবেন মাত্র 16,500 টাকায় 6 জিবি 128 জিবি seal pack.
একদম seal pack,
আর এরপরে হচ্ছে iQOO Z9s Pro, Z9s সবগুলো সিরিজ রয়েছে। যেমন এটা হচ্ছে Z9s আমাদের কাছে পাবেন, Z9s প্রোটা যেটা 8 জিবি 128 জিবি, যেটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন মাত্র 33,800 টাকার মধ্যে আপনারা পাবেন। এছাড়াও আরও ভ্যারিয়েন্ট আরও কালার আমাদের কাছে সবগুলোই রয়েছে। যেমন Z9s এর অন্যান্য ভ্যারিয়েন্ট যদি বলি, Z9s প্রোর Z9s 8 128 GB রয়েছে মাত্র 31,500 টাকায়। Z9s এর 8 128 জিবি রয়েছে, যেটা পড়বে মাত্র 29,000 টাকা। এরপর আমরা দেখবো পিক্সেল। পিক্সেলে কিন্তু সবগুলো সিরিজ আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, পিক্সেল 7, 8, 9, 9 প্রো XL সবগুলো ভ্যারিয়েন্ট আমাদের কাছে রয়েছে। তো পিক্সেল যারা 7 নিতে যাচ্ছেন আপনারা কিন্তু 7 আমাদের কাছে পেয়ে যাবেন। এই সাবির ভাই দেখতে পারেন। তো পিক্সেল 7 আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। 7টা 8 জিবি 128 জিবি ব্র্যান্ড নিউ আমাদের কাছে প্রাইস পড়বে মাত্র 43,800 টাকায়।
brand new,
এছাড়াও হ্যাঁ ব্র্যান্ড নিউ। এরপরে আমাদের এখানে রয়েছে পিক্সেলের 7 প্রো সিরিজটা রয়েছে, 7 প্রো আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পাবেন। 7 প্রো যেটা, এটার প্রাইসটা পড়বে মাত্র 49,400 টাকা, 49,400 টাকা, 12 জিবি 128 জিবি। এছাড়া যারা 256 জিবি নিতে যাচ্ছেন তারা কিন্তু পেয়ে যাবেন মাত্র 55,500 টাকায়। তারপর পিক্সেল 8 আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। পিক্সেল 8 যেটা প্রাইস পড়বে 8 128 জিবি অনলি 56,000 আপনারা আমাদের কাছে পাবেন, 56।
তারপর পিক্সেলের আরও যে সিরিজগুলো রয়েছে, যেমন 9 Pro, 9 Pro XL, সবগুলো মডেল একদম ইনঅ্যাক্টিভ আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন একদম মার্কেটের বেস্ট প্রাইস। যেমন 9 Pro XL যেটা আজকে 256 জিবি, এটা প্রাইস চলতেছে 1,15,000 টাকা। এছাড়া 128 জিবি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 1,05,000 টাকার মধ্যে। সো এগুলো কালার ভ্যারিয়েশন ওয়াইজ প্রাইসটা আপ ডাউন হয়, অবশ্যই আসার আগে আমাদের কল দিলে বেস্ট প্রাইস ইনশাল্লাহ পেয়ে যাবেন।
স্যামসাং
তো স্যামসাং দিয়ে শুরু করি। বর্তমানে আমাদের একদম এক্সক্লুসিভ সবচেয়ে মোস্ট সেলিং ডিভাইসগুলো হচ্ছে স্যামসাং। আপনারা দেখতেই পাচ্ছেন বাজেট রেঞ্জের মধ্যে কিন্তু একদম স্যামসাং অনেকগুলো ডিভাইস নিয়েছে, যেগুলো ক্যামেরা, ব্যাটারি, পারফরমেন্স, ডিসপ্লে অসাধারণ হয়। সো স্যামসাংয়ের যারা বাজেট রেঞ্জের মধ্যে নিতে আছেন জাস্ট ক্যাজুয়াল ইউজের জন্য F05 এটা আপনার জন্য বেস্ট ডিল হতে পারে, যেটা প্রাইস পড়বে মাত্র 10,800 টাকায়, 4 GB 64 GB, 5000 mAh battery and 10,800 টাকায় 50 মেগাপিক্সেল ক্যামেরা।
F05,
তো এরপরে আমাদের এখানে রয়েছে M14, স্যামসাংয়ের একটা হট কালেকশন, যেটা আজকে সুপার অফারে দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ 12,500 টাকায় আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, 12,500 টাকায় পাবেন।
M14, 12,500 টাকা। A15
তারপর A15 বর্তমানে আমাদের কাছে রয়েছে, 4G 5G সবগুলো ভেরিয়েন্ট পাবেন। A15 4G এটা আমাদের পাচ্ছেন মাত্র 19,500 টাকায়, 6 জিবি 128 জিবি। এটা 5G রয়েছে যেটা 8 256 মাত্র 23,500 টাকায়। তারপর আমাদের কাছে M15 5G রয়েছে, এটা 6 জিবি 128 জিবি, 6000 mAh battery সহ সুপার অ্যামোলেড ডিসপ্লে মাত্র 18,000 টাকায়, অনলি 18,000 টাকায়।
premium addition 18,000 টাকা,
M35, Samsung M35 আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন 6 জিবি 128 জিবি, যেটা প্রাইস পড়বে মাত্র 22,000 টাকায়, অনলি 22,000 টাকায় 6 GB 128 GB.
22,000 টাকা। A35,
A35 আমাদের কাছে রয়েছে যেটা 8 জিবি 128 জিবি, এটা একটা সুপার অফারে থাকছে মাত্র 29,800 টাকায়। এছাড়া এটা 8 জিবি 256 জিবি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 33,300 টাকায়। এগুলো সবগুলো কালার আমাদের কাছে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন অ্যাভেলেবেল রয়েছে, যে কোনো কালার অ্যাভেলেবেল আমাদের কাছে পাবেন।
A55, A55,
তারপর A55 এর ভাই সুপার কালেকশন আছে, কোনটা নেবেন ভাই? লিল্যাক, আইস ব্লু আর নেভি, সবগুলো কালার অ্যাভেলেবেল পাবেন। এটা 8 জিবি 128 জিবি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 37,200 টাকায়। এছাড়া এটা 8 256 জিবি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 39,800 টাকায়। এছাড়া 12 256 আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 43,300 টাকায় আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
S22 plus এখনো আছে,
হ্যাঁ, S22 plus এটা একদম ব্র্যান্ড নিউ ভাই, একদম সিল প্রোডাক্ট। এই প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন ব্র্যান্ড নিউ মাত্র 56,000-এ। এরপর আমাদের কাছে S23 ultra রয়েছে, যেটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 92,500, 92,500 টাকা। এরপরে এটার যেটা 12 জিবি 256 জিবি রয়েছে S24 ultra, এটা আজকে একটা ধামাকা প্রাইস থাকবে, পুরো বসুন্ধরা চ্যালেঞ্জ প্রাইস ভাই।
4 আলট্রা
12 GB 256 GB Vietnam variant, Tech and Gear Sabbir Explore channel দেখে আসলে অনলি 1,02,500 টাকা, 2,500 টাকা।
1,02,500 টাকা।
অবশ্যই ভিডিও দেখে আসতে হবে ভাই, অবশ্যই ভিডিও দেখে আসবে।
আচ্ছা,
ভিউয়ারদের জন্য শুধু এই প্রাইসে 1,02,500 টাকা S24 ultra.
IPhone নেন,
আইফোন ভাই দুইটা কিডনি, ও কিডনি দুইটা দুই জায়গায় রাখা দিই।
আইফোনের মতো ফোনও তো মানে কুরিয়ারে নিতে হচ্ছে, তাই না?
কুরিয়ারে মানে যে কোনো প্রোডাক্ট আপনার 10,000 টাকা থেকে শুরু করে 2 লাখ টাকা পর্যন্ত যে কোনো প্রোডাক্ট কুরিয়ারে নিতে পারবেন। তো আজকে অ্যাকচুয়ালি আইফোনের প্রাইসটা ওইভাবে দেওয়া সম্ভব হয় না, আইফোন অনেকগুলো ভ্যারিয়েন্ট, কালার, আপডেট সকল ধরনের প্রাইস রয়েছে।
প্রচুর আপডেট হয়।
তারপর ইনশাল্লাহ বেস্ট প্রাইস আমাদের কাছে পাবেন। তারপর আমি যদি আপনাদের একটা ভ্যারিয়েন্ট ওয়াইজ আপডেট দেই, যেমন আইফোন 16 প্রো, এটা অ্যাকচুয়ালি আমি বেস্ট প্রাইসগুলো দিয়ে যাই, এটা আজকের প্রাইস। আর ভ্যারিয়েন্ট ওয়াইজ কিন্তু প্রাইস আপডেট হবে, যেমন 16 প্রো পেয়ে যাচ্ছেন 128 জিবি মাত্র 1,34,000 টাকায়। এছাড়াও 256 জিবি পেয়ে যাচ্ছেন 1,44,000 টাকায়। আর 16 প্রো ম্যাক্স যারা Sabbir Explore চ্যানেলে দেখে আসবে, যারা এই ভিডিও দেখে আসবে, তাদের জন্য রয়েছে মাত্র 1,53,000 টাকায়। অনলি 1,53,000 টাকায় 256 জিবি 16 প্রো ম্যাক্স। যদিও প্রাইস আপডেট হয় আর এগুলো বিভিন্ন variant wise price up down করে, তো অবশ্যই আপনার কোন মডেলটি লাগবে, কোন ভ্যারিয়েন্ট, কত জিবি সবগুলো জানাবেন, ইনশাআল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন। আর এগুলো দেখতেই পাচ্ছেন ডেজার্ট টাইটেনিয়াম, সবগুলো কালার আমাদের কাছে পাবেন। oppo যারা নিতে যাচ্ছেন তাদের জন্য একটা এক্সক্লুসিভ নিউজ। oppo যে কোনো ডিভাইস আপনার কিন্তু অফিসিয়াল শোরুম থেকে যদি পারচেস করেন, আপনাদের কিন্তু নিতে হবে ফুল প্রাইসে। লাইক A16 যদি আপনারা নেন অফিসিয়াল প্রাইসে 23,000 টাকা। তো যারা টেক অ্যান্ড গিয়ারে আসবেন তাদের জন্য কিন্তু অফিসিয়াল প্রোডাক্টে থাকছে আনঅফিসিয়াল ডিসকাউন্ট। তো A16 যারা নিতে যাচ্ছেন অথবা Reno 12F, Reno 12F official price 30,000 টাকা, আমাদের কাছ থেকে নিতে গেলে পড়বে অনলি 28,000 টাকায়। অনলি 2,000 টাকা ডিসকাউন্টে oppo Reno 12F। এছাড়াও oppo A60 রয়েছে, যেটা 8 জিবি 128 জিবি, যেটা আমরা পেয়ে যাচ্ছেন মাত্র 21,400 টাকায়, অফিসিয়াল প্রাইস থেকে 1,600 টাকা ডিসকাউন্ট। এমনই অফিসিয়াল প্রতিটা ডিভাইসে oppo কিন্তু 1,000 থেকে 1,500, 2,000, 3,000 টাকার মতো ডিসকাউন্ট রয়েছে। এছাড়া এক্সক্লুসিভ গিফট অফারগুলো তো oppo ক্ষেত্রে রয়েছে। এছাড়াও আমাদের কাছে কিন্তু রিয়েলমি, ভিভো আর যে কোনো ধরনের স্যামসাং, যে কোনো ধরনের অফিসিয়াল ডিভাইস আমাদের কাছে পেয়ে যাবেন। অফিসিয়াল প্রাইস থেকে ইনশাআল্লাহ ধামাকা ডিসকাউন্ট থাকবে আপনাদের জন্য। মার্কেটের সবচাইতে লোয়েস্ট প্রাইসে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো।